হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরেকটা ভিডিও। আর ভিডিওটা হইল কি ভিন্ন ধরনের। আর এই ভিডিওর ভিতরে দেখাইমু কাতারের ভিতরে যেগুলা কিছু কিছু মার্কেটের বা বিভিন্ন দেশের কালচারের কিছু খাবার দাবার নিয়ে ফেস্টিভ্যাল করা হয়। আর এখানে হচ্ছে কি সেই ধরনের একটা ফেস্টিভ্যাল। এখানে ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি, তুর্কি বা আরও মিশরের বিভিন্ন দেশের স্টল আছে। এই স্টলের ভিতরে যার দেশের যে একটা ফেভারিট যে একটা জিনিস, যে একটা আকর্ষণীয় ওই খাবারগুলা এখানে বিক্রি করা হয়। আর এইগুলা দিয়া ছোট্ট একটা মেলার মতো আয়োজন করা হয়েছে। আর অনেক সুন্দর এই জায়গাটা। আর এখানে বিভিন্ন দেশের মানুষরা আসে এগুলা কেনার জন্য, দেখার জন্য, ঘোরার জন্য। সব জায়গার মানুষ আসে দেখা পারা। আর বড় ভালো লাগে এসব ফেস্টিভ্যালগুলা। এইগুলাতে আসলে নানান ধরনের দেশের, সব দেশের মানুষ দেখা যায়, বাচ্চাদের খেলাধুলা আর কি অন্যরকম একটা মনোরম পরিবেশ এগুলাতে দেখেন। টেবিলগুলাতে যে যে দেশের যেগুলা খাবার বেশি সুন্দর বা আকর্ষণীয় সব জায়গাগুলাতে বেশি অংশ এখানে মানুষ আসে। এখানে বেশি অংশ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ানের ফুডগুলা চলতেছে। আর এই সাউথ ইন্ডিয়ান মানুষগুলো বেশি। তারপরে আছে তুর্কি আছে, পাকিস্তান আছে, এগুলারও খাবারগুলা অনেক বেশি চলে। মাঝে মধ্যে মিশরিরও আছে। খুব ভালো লাগে এসব ইয়েগুলা, খাবারগুলা। আর অনেক সুন্দর জায়গাটা, খুব সুন্দর পরিবেশ করে রাখছে। আর এই স্টলগুলাতে বিভিন্ন দেশের কালচারের কারুকাজ যেগুলো আছে ওইগুলোও তারা এখানে রাখে। আপনারা দেখতে পারা অনেক সুন্দর লাগে এসবগুলা জায়গাগুলা দেখতে, যে কার কীরকম, কোন দেশের খাবার কীরকম, স্বাদ কীরকম, সব জায়গা মানুষ এগুলো এখানে চেক করে আর খায়ও। আর অনেক ভালো লাগে যার দেশের যে একটা সুন্দর পছন্দ অনেক কিছু আছে এখানে স্টলগুলাতে। আর ভালো লাগে এসব দেখতে, খুব সুন্দর করে তারা জায়গাটা তারা ইয়ে করছে, সাজাইছে। অনেক সুন্দর লাগে একটা মেলা সিস্টেমে। দেখেন সব জায়গাতে এরকম। আর মানুষ এসব জায়গাগুলাতে প্রচুর মানুষ ঘুরতে আসে, মানে আকর্ষণ খুব সুন্দর সুন্দর তারা আয়োজন করে। যে জায়গায় তারা আয়োজন করে ওই জায়গাতেও মানুষের প্রচুর ভিড় লাগে আর প্রচুর মানুষও আসে এইসব জায়গাগুলাতে আনন্দ ভোগ করার লাগে, খাওয়া দাওয়ার লাগে বা বিভিন্ন কাজে খামে, তারপরে রেস্টুরেন্টে ইয়ে করার লাগে মানুষও, প্রচুর মানুষ আসে ওইগুলাতে ঘোরাফেরা করার জন্য।
ছোট্ট বাচ্চারা আসলেও এখানে যারা আজনবী যারা আছে, এই রাতের বেলা এইসব ফেস্টিভ্যাল যেগুলা হয় ওগুলাতে বাচ্চারা নিয়ে আসলে তারপরে তারাও খেলাধুলা করতে পারে, আর অনেক ভালো লাগে এসব জায়গাগুলাতে। আর পর্যটকও প্রচুর বেশি এসব জায়গাতে আসে। সুন্দর একটা পরিবেশ, এখানে কোনো টিকিট লাগে না, কোনো কিছু লাগে না। তারপরে সব কিছুর সিকিউরিটি, মসজিদ, তারপরে ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা, কুলার, সব কিছু এই জায়গার ভিতরে এইসব জায়গাতে আছে। আর মানুষের নিরাপত্তা, সিকিউরিটি একেবারে 100-র 100 সিকিউরিটি নিরাপত্তা। আর ক্রাইম নাই বললেও চলে এসব দেশও। আর তাদের আইনটা হচ্ছে কি খুব সুন্দর আইন ব্যবস্থা, যে যেরকম পারে এরকম বাড়িতে একটা দুইটা তিনটা পর্যন্ত চলাফেরা করতে পারে, কেউ কোনো টু শব্দ করার মতো ক্ষমতা নাই। আর চুরি চামারি, আপনার ব্যাগ নিব কি, মোবাইল নিব কি, টাকা নিব কি, গাড়ি নিব কি, কোনো কিছু কেউ সইতেও না। আপনি গাড়িত মোটর সাইকেলও চাবি লাগাইয়া সারা দুনিয়ায় ঘুরিয়া আউকা, দেখবা জায়গাত আপনার মোটর সাইকেল রইছে, কেউ নিত না। কারণ আমরা যে সময় ডেলিভারি কাজ করছি, তো আমরা গাড়ি দিয়ে যে সময় ঘুরাত যাইতাম, তো যার বাইক আছে তার বাইকও জায়গা তো চাবি লাগাইয়া পার করে রাখিয়া যাইতো কি, তো কোনো সমস্যা হইতো না। এগুলা খুব সুন্দর ব্যবস্থা। গাড়ি তো যদি চাবি লাগাইল থাকে তো গাড়িও কেউ সইতো না। আর টাকা পয়সা তো ওভার ছাড়া মানুষে কত জায়গার কত জায়গার মানুষে টাকা পয়সা লইয়া যায়। আমরা গ্রুপর ডেলিভারির 10,000 12,000 20,000 রিয়াল লইয়া যাইতাম প্রতিদিন। তো এগুলা রাত্রে 2টা 1টার সময় লিয়া গেলে কোনো সমস্যা না, কেউ কোনো এগুলা একটু শব্দ করার মতো কোনো ইয়ে নাই। খুব সুন্দর ব্যবস্থা। আর ভিডিওটা এখানে শেষ হইব। সবাই ভালো থাকবা, সুন্দর থাকবা, সুস্থ থাকবা। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। আর আপনাদের ভালোবাসা সবসময় এরকম অবিরাম থাকে যেন। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হইব অন্য কোনো এক ভিডিওতে। আসার সময় এরকম পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। খুদা হাফেজ।